স্পাইডারম্যান পেয়ে গেছে এখানেও।
আজ রবিবার, ঘড়ি কাঁটায় এখন সকাল 9টার মতন বাজে। সকালবেলা ঘুম থেকে উঠে থেকেই দেখছি সেই একঘেয়ে বৃষ্টি। এখানে তবু যদিও বা উইকডেজগুলো একটু ভালোভাবে কাটে, উইকেন্ডে যেন বৃষ্টিটা হবেই। সপ্তাহের 5টা দিন বাচ্চাদের স্কুল থাকে, সুদীপ্তর অফিস থাকে, এই করে তো কোথাও যাওয়া বা কোনো কিছু কেনাকাটা করাও সম্ভব হয় না। আর এই উইকেন্ডেও এই রকমই ওয়েদার থাকে, তাই কোনো কিচ্ছু প্ল্যান করতে পারি না। ইংল্যান্ডে তো জানেনই মোটামুটি সারা বছরই ঠান্ডাটা থাকে, তবে ঠান্ডায় না থাকতে আমাদের কোনো অসুবিধা হয় না, থাকতে থাকতে একটা অভ্যেস হয়ে গেছে। তবে এই একঘেয়ে বৃষ্টিটা যেন সব সময় আর ভালো লাগে না। এর থেকে মনে হয় যত ইচ্ছা ঠান্ডা পড়ুক ঠিক আছে, বৃষ্টি যেন আর না হয়। তো যাই হোক, আজকে যেহেতু রবিবার, একটু তাই দুধ দিয়ে চিনি দিয়ে আমার আর সুদীপ্তর জন্য কফি বানিয়ে নিলাম। না হলে অন্যান্য দিনগুলোতে লিকার চাই খাওয়া হয়।
বসে পড়লাম গরম কফি নিয়ে, আর সুদীপ্তর কফিটা ওকে ওই ঘরে দিয়ে এসেছি। এখানে না বেশ কয়েকদিন হলো খুব সুন্দর Christmas Market বসে গেছে, তবে ওয়েদার টোয়েদার ভালো থাকছে না বলে একদমই যাওয়া হচ্ছে না। গতকাল ওয়েদারটা বেশ ভালো ছিল, তবে বাজার টাজার করার ছিল তো দুপুরবেলার দিকে বেরিয়েছিলাম বাজার করার জন্য। তারপরে বাজার করে এতটাই টায়ার্ড হয়ে গেছিলাম, টুকুরও বোধহয় ঘুম পেয়ে গেছিলো, কান্নাকাটি করছিল, এই করে আর যাওয়া হলো না। তো আজকে তো ওয়েদারটা এরকম দেখছি, অবশ্য ফোরকাস্টে দেখাচ্ছে বিকেলবেলার দিকে ওয়েদারটা ভালো থাকবে। দেখা যাক, যদি ভালো ওয়েদারটা থাকে তাহলে ভাবছি একটুখানি ঘুরে আসবো।
দুপুরের রান্নার জন্য আনাজটা কেটে ফেললাম। পেঁয়াজ, আদা, রসুন, ক্যাপসিকাম সব কুচি কুচি করে কেটে নিয়েছি। এদিকে মাশরুম ছোট ছোট করে কাটা হয়ে গেছে। এদিকে উপরের প্যাকেটটার মধ্যে ছাড়ানো চিংড়ি মাছ রাখা আছে, আর নিচে হচ্ছে চিকেন। সবকিছুই বার করে নিয়েছি। কয়েকদিন আগে একটা চাইনিজ দোকানে বাজার করতে গিয়ে এই সুইট অ্যান্ড সাওয়ার সসটা কিনে এনেছিলাম। আজকে এটা দিয়েই ভাবছি একটুখানি সুইট অ্যান্ড সাওয়ার চিকেন বানিয়ে নেবো। তাই পেঁয়াজ, আদা, রসুন, ক্যাপসিকাম সবকিছু যে কুচি কুচি করে কেটেছিলাম ওগুলোকে একটু ভালো করে ভেজে নিয়ে এর উপরেই সসটা দিয়ে দিলাম। চিকেন আমার কয়েকটা আগে থেকেই ভাজা হয়ে গেছে, তো সেগুলোকে এখন এর মধ্যে দিয়ে দিলাম। চারিদিকটা এমন অন্ধকার হয়ে আছে না যে লাইটটা জ্বালিয়ে দিলাম, না হলে সব রান্নাগুলো কেমন যেন কালো কালো দেখতে লাগছে। তো যাই হোক, ওই সব কিছুকে একটুখানি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, দিয়ে এর মধ্যে সামান্য একটুখানি জল দেব।
না, ওর বাবা সব পাঠিয়ে দিল, বিধানসভার নাম্বারটা, ওই বুথ নাম্বারটা পাঠিয়ে দিল, বিটেকে দিলাম, কংগ্রেসকে দিলাম।
এখন আবার দেশে ওই SIR এর কী সব ফর্ম ফিল আপের কাজকর্ম চলছে, তো সুদীপ তো সেই সব নিয়েই ব্যস্ত আছে, কারণ আমরা তো এখানে আছি, তো আমাদের যা কিছু করার সব অনলাইনেই করতে হচ্ছে। বাইরে এমন বৃষ্টি হচ্ছে যে বাচ্চারাও ঘরের মধ্যে বন্দি, ওরাও দুজনে ওদের মতন খেলা করছে। তো যাই হোক, আজকে বাড়িতে যেহেতু মাশরুম, চিকেন, চিংড়ি মাছ এই সব কিছু ছিল, তো তাই ভাবলাম ডিম তো বাড়িতে থাকেই, তো সব কিছু মিশিয়ে বরঞ্চ একটুখানি মিক্সড ফ্রাইড রাইস বানিয়ে ফেলি।
আমাদের বাড়িতে যেদিন আবার ধরুন মিক্সড ফ্রাইড রাইস বা বিরিয়ানি এই জাতীয় রান্নাবান্না হয়, সেদিনে আমার খুব সুবিধা হয়ে যায়, কারণ এসব খেতে আমাদের বাড়ির প্রত্যেকেই ভীষণ পছন্দ করে। তো তাই ওই একবারই রান্না করে নিই, সকাল বিকেল দুবেলাই হয়ে যায়। তো যাই হোক, এদিকে সব সবজিগুলো, ডিম সব ভাজা হয়ে গেছে। আর আগে থেকেই আমি চিকেন, চিংড়ি মাছ, মাশরুম আলাদা আলাদা করে ভেজে রেখে দিয়েছিলাম। তো এখন এগুলোকে সব মিশিয়ে দিলাম, আর এর উপর থেকে দিয়ে দিলাম সয়া সস, ভিনেগার আর সামান্য একটুখানি আমার কাছে মিক্সড ফ্রাইড রাইসের মশলা ছিল, তো সেই মশলা দিয়ে দিলাম। এখানে আসার পর থেকে আমাদের প্রত্যেকটা উইকেন্ডে ভীষণ ব্যস্ততার মধ্যে দিয়ে কাটে। তবে যেদিনে ধরুন একটুখানি সুন্দর রোদ ওঠে, সেদিনে কাজ করার না একটা আলাদা রকম যেন এনার্জি পাই। আর যেদিনে এই রকম বিচ্ছিরি ওয়েদার থাকে, সেদিনে যেন কোনো কিছু কাজ করতেও ইচ্ছা করে না। তো যাই হোক, এদিকে আমাদের দুপুরবেলা রান্নাবান্না সব রেডি হয়ে গেছে। টুকুর আর কুহুর খাবারটা আগে বেড়ে দিলাম, পরে আমাদেরটা বাড়বো। ইংল্যান্ডের প্রায় প্রত্যেকটা শহরেই নভেম্বর মাস থেকেই ক্রিসমাসের মেলা বসে যায়। এখানেও অনেক দিন আগে থেকেই ক্রিসমাসের মেলা বসে গিয়েছিল। তবে প্রতিটা উইকেন্ডেই এখানে ওয়েদার এত খারাপ থাকে যে আমাদের এখনো পর্যন্ত ক্রিসমাস মেলা ঘুরে দেখা হয়নি। আজকে অবশ্য ওয়েদারটা একটু ভালো, তাও খুব যে ভালো ওয়েদার তা একেবারেই নয়। রাস্তাঘাট তো দেখে বুঝতেই পারছেন একদম ভিজে। তবুও একটুখানি বাইরেটায় আজকে বেরোলাম। আর এই যে বেরোতে না বেরোতেই টুকুর খেলনা পেয়ে গেছে।
স্পাইডারম্যান পেয়ে গেছে এখানেও। Wow,
How much? Sorry? 8 pound. 8.
হ্যাঁ, 8 পাউন্ড। এখানে একটু বললে হয় না দাদা একটু কম করা যাবে না? বার্গেনিং, দাদা একটু কম করুন।
Thank you, ma'am. Thank you. Thank you. There's a battery inside, right?
নানান রকমের দোকানপাট তো বসেছে, তবে এখানে দেখলাম কাঠ কেটে কি অপূর্ব সব জিনিসপত্র তৈরি করা আছে। দেখুন, দেখে যেন চোখ জুড়িয়ে যাচ্ছে। ছোট থেকে বড় নানান রকমের কাঠের জিনিসপত্র এখানে বিক্রি হচ্ছে, যেগুলো বড় একটুখানি, তো সেগুলোর দাম অবভিয়াসলি অনেকটাই বেশি।
3,000 pound.
3000 pound, বাপরে।
675 pound.
হাত দেবে না, হাত দেবে না। এগুলো তো আরো তার মানে দাম হবে। বাবা, যাদের বাড়ি আছে তাদের জন্য।
Dragon.
এখন বন্ধ রাখ, এখন বন্ধ রাখো।
ছোট ছোটও আছে।
ওইসব বড় বড় যে কাঠের ধরুন হাতি বা অন্যান্য জিনিসগুলো আছে, তো সেগুলো যাদের বেশ বড় বাড়ি আছে তাদের জন্য ভালো। এছাড়াও এখানে ছোটখাটো কিছু কাঠের জিনিসপত্র বিক্রি হচ্ছে, যেগুলোর দাম খুব বেশি নয়। 5 পাউন্ড থেকে শুরু করে নানান রকমের জিনিসপত্র এখানে বিক্রি হচ্ছে, যেগুলো ছোটখাটোর মধ্যে বেশ ভালো দেখতে।
বেশ ভালো দেখতে।
এখানকার যে কোনো মেলা খেলায় কিছু থাকুক আর না থাকুক, এই সুইটসের দোকানগুলো অবশ্যই থাকবে। জিনিসগুলোর যে কি দাম কি বলবো, পুরো চিনিগোলা জিনিস বাচ্চাদের জন্য একদমই তো ওগুলো ভালো নয়, আর ওগুলোই আবার বাচ্চারা কেনার জন্য পাগল হয়ে যায়। এদিকে আবার কাঠের চেয়ার, টেবিল বা সোফা সেট আছে, তো সেগুলো বেশ ভালো দেখতে লাগছে, আর দামও মোটামুটি রিজনেবল।
কি সুন্দর দেখো ইয়েগুলো, কাঠের ইয়েগুলো।
Christmas Market ঘুরে দেখতে তো ভীষণই ভালো লাগে, তবে আমার সব থেকে বেশি ভালো লাগে এই আইস স্কেটিংটা দেখতে। আমি নিজে তো পারি না স্কেটিং করতে, তবে এটা দেখতে বেশ ভালো লাগে, বিশেষ করে এর অ্যাম্বিয়েন্সটা। এখানকার লোকজনকে বা স্কুলের বাচ্চাদেরকেও অনেক সময়তেই দেখি এমনি রাস্তাতেই স্কেটিং করতে।
ও কি হলো? ওই তো বাড়ি যাচ্ছি, চলো। ওর বোধহয় ঠান্ডা লাগছে। করতে পারতিস মামা, কি সুন্দর করছে সবাই,
হ্যাঁ, আরে পড়ে যাবো স্লিপ খেয়ে, এমনি তো আমার স্কেট করার অভ্যেস নেই, জানি না।
কিচ্ছু হবে না, ভালোই করছিল সবাই, সবাই ধুমধাম করছে তো, তাতে কি আছে।
পড়ে তো যাবে কেউ কি
এই দেখুন স্যান্টা তার স্লেজের উপর দাঁড়িয়ে আছে। অবশ্য চারিদিকটাকে না কাঠের একটা বেড়া টাইপের করে ঘিরে দেওয়া হয়েছে। জানি না ক্রিসমাসের আগে তো এখানে ক্রিসমাস প্যারেড হয়, তো তখনই হয়তো এটাকে বাইরে বার করা হবে বা কোনো কিছু। যাই হোক, এখন ওখানে টাচ করা একদম বারণ, তো বাইরে থেকেই তাই কয়েকটা ছবি তুলে নিলাম। এদিকে আবার টুগ্গুকে দেখুন, ওর বায়নার যেন কোনো শেষ নেই। এখন আবার নতুন বায়না হচ্ছে ট্রামে চড়বে।
ওটা দিয়ে দে, ওটা দিয়ে দে। হাজার একটা বায়না, পয়সা খলখল করছে।
এই জায়গাটার নাম হলো পিকাডেলি গার্ডেন। জায়গাটা আমার খুব সুন্দর লাগে, সকালবেলার দিকে হোক বা রাতের দিকে হোক, সব সময়তেই এই জায়গাটা হচ্ছে খুব জমজমাট। চারিদিকটায় প্রচুর গাছপালা লাগানো আছে, একটা বড় মাঠ করা আছে, সাথে বাচ্চাদের কিছু রাইডস আছে। তাছাড়া রাস্তার উপর দিয়েই ট্রাম যাচ্ছে, বাস যাচ্ছে, সব মিলিয়ে জায়গাটা দারুণ সুন্দর।
স্পাইসি চিকেন এগুলো পুরো ফুচকার মতো টাইপের ধরনের ইয়ে করে করে তৈরি করে।
এছাড়া দুদিকে দেখতেই পাচ্ছেন সারি সারি সব স্ট্রিট ফুডের দোকান আছে। ক্রিসমাস উপলক্ষে এখানে দোকানের পরিমাণ একটুখানি বেশি, সেটা তো খুবই স্বাভাবিক। তবে এখানে মোটামুটি সারা বছরই স্ট্রিট ফুডগুলো পাওয়া যায়। বেকারির জিনিসপত্র আছে, নানান ধরনের প্যানকেক বা মিষ্টি মিষ্টি কোনো জিনিস, সাথে চিকেনের প্যাটিস বা এই জাতীয় জিনিসপত্র তো আছেই।
ওটা কি রে, সিঙ্গারা বিক্রি করছে নাকি রে, প্যাটিস টাইপ?
এখানে তোমার এই সিঙ্গারা টিঙ্গারা এরকম ইয়ে।
এখানে আবার এসবের মাঝে একখানা indian Street Food এর দোকানও পেলাম, যেখানে নানান রকম খাবারের মাঝে সিঙ্গারাও বিক্রি হচ্ছে। যদিও সিঙ্গারার দামটা অনেকটাই বেশি। এক প্লেটে হচ্ছে দুখানা সিঙ্গারা ছিল, আর দুটো সিঙ্গারার দাম নিল 4 পাউন্ড, মানে এক একটা সিঙ্গারার 2 পাউন্ড করে দাম। তবে দাম সে যেমনই হোক না কেন, দেশের জিনিস বিদেশে পেলে তখন সেটাই যেন নিতে ইচ্ছা করে। আর এই যে সিঙ্গারাগুলো রাখা আছে, সাইজ বেশ ভালোই বড়। ভেজ এবং চিকেন দু রকমেরই সিঙ্গারা ছিল, তো আমরা চিকেন দেওয়া সিঙ্গারাটাই নিয়েছিলাম।
মামাম ঠিক আছে, মোটামুটি খাওয়ার মতন ভালো।
হ্যাঁ, ট্রাই কর।
বৃষ্টি এসে যাচ্ছে। ঠিক আছে না, খারাপ না, মোটামুটি ঠিক আছে। দেখ এখানে মেলায় সিঙ্গারা।
এখানে একটা মেরিগো রাউন্ডও বসেছে। আমরা যখন সাউথ হ্যাম্পটনে থাকতাম তখন ওখানকার যে ক্রিসমাসের মেলা বসতো না, সেখানে নানান ধরনের রাইডস বসতো, এখনো নিশ্চয়ই বসে। তো যাই হোক, এখানে দেখছি একটা মেরিগো রাউন্ড আর আরেকখানা জায়েন্ট হুইল বসেছে। অবশ্য এটাকে জায়েন্ট হুইল না বলাই ভালো, কারণ দেখতেই পাচ্ছেন বাচ্চাদের জন্য একদম ছোট্ট।
Okay, let's go home. Okay, let's go, let's go.
You want to go home? তো চলো বাড়ি তো যাচ্ছি।
ছেলের আবার ক্ষণে ক্ষণে মুড চেঞ্জ হয়ে যায়। অবশ্য প্রচন্ড হয়তো বাইরে ঠান্ডা লাগছে, সেই জন্যই হয়তো থাকতে চাইছে না, কারণ একদম টিপটিপ করে হালকা একটুখানি বৃষ্টি পড়ছে। আর তাছাড়াও ঠান্ডা ভাবটা এতটাই বেশি হতে পারে, হয়তো ওই জন্য ওর ঠান্ডা লাগছে।
হ্যাঁ, আস্তে আস্তে চপাত চপাত করো, বেশি জোরে জোরে করো না, তাহলে জামা প্যান্ট ভিজে যাবে। আস্তে আস্তে, ব্যাস ওইটুকুনি, ব্যাস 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 ব্যাস, স্টপ। এবার চলে এসো,
বললাম না ওর ক্ষণে ক্ষণে মুড চেঞ্জ হয়, এই কাঁদছিল, এই আবার দেখুন না জলেতে চপাত চপাত করছে।
চলো ডান। কই চলো, বড্ড ঠান্ডা বাবা, হ্যান্ড গ্লাভসটা পরে আসেনি।
হ্যাঁ, ওই ট্রান্সফর্মার।
প্রচণ্ড ঠান্ডার কারণেই হবে বা রবিবার বলে ঠিক বুঝতে পারছি না। তো দেখুন না, সব দোকানপাট দেখছি আস্তে আস্তে করে বন্ধ করে দিচ্ছে, অথচ ঘড়ির কাঁটায় এখন সবে সন্ধ্যে 6:30। তো যাই হোক, আমরাও বাড়ির পথে রওনা দিলাম আর আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তো আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভ্লগে। নমস্কার।